পীর সাহেব চরমোনাইয়ের রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, আপনাদের নোয়াগাঁ ইউনিয়নের গৌরব জনাব আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি সাহেবের সৌজন্যে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি আপনাদেরকে স্বল্প সময়ে ছোট্ট করে দুইটা মেসেজ দিতে চাই। প্রথমত আমি আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন, ইসলাম আপনাদেরকে অনেক সম্মানিত করেছেন। মা বোনদেরকে বলবো, ইসলাম আসার পূর্বে নারীকে কলঙ্কিনী মনে করা হতো, অসম্মানের বস্তু মনে করা হতো, নারীকে অশ্রদ্ধার বস্তু মনে করা হতো, যার কারণে নারীকে জ্যান্ত মাটির নিচে দাফন করে ফেলা হতো। সেদিন কোনো সভ্যতা, সেদিন কোনো কালচার নারীর পক্ষে কথা বলে নাই। মানবতার মুক্তির দূত রসুল আরবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মানবতার মুক্তির কানে দাঁড়িয়ে আজান দিয়েছিলেন যে হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম আন-নিসা, হে বাবা, তুমি তোমার মেয়েকে কলঙ্কিনী মনে করে জ্যান্ত মাটির নিচে দাফন করে দাও। স্বামী, তুমি তোমার স্ত্রীকে কলঙ্কিনী আর অসম্মানের বস্তু মনে করে তুমি তোমার স্ত্রীকে সম্মান শ্রদ্ধা করো না। হে দুনিয়ার জমিনের ভাই, তুমি তোমার বোনকে অবাগা মনে করো, এজন্য তুমি তোমার বোনকে দুনিয়ার জমিনে বাঁচতে দাও না। আমি নবী ঘোষণা দিলাম, তোমার স্ত্রী অকল অকল্যাণকামী নয়, তোমার স্ত্রী অসম্মানের বস্তু নয়, তোমার মা তোমার মেয়ে তারা এই কখনো কলঙ্কিনী নয়, বরং তারা দুনিয়াতে তোমাদের ভালোবাসার বস্তু। এজন্য নারীকে ইসলাম সম্মান দিয়েছে। আজও আজও যদি কেউ কোনো নারী ইসলামকে ফলো করে, তাহলে সে নারী প্রকৃত সম্মান এবং তার স্বকীয়তা ফিরে পাবে। ইসলাম নারীকে রাজরানী বানিয়েছে। বর্তমান ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সভ্যতা, তারা নারীকে চাকরানী বানিয়েছে। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, যারা আপনাদেরকে নারী প্রগতি, নারী মুক্তি, নারীর অধিকার, নারীর স্বাধীনতা, এ সমস্ত স্লোগান দিয়ে, এ সমস্ত কথা বলে আপনাদের কাছে আসে আর আপনাদেরকে ঘর থেকে বেপর্দায় বের করতে চায়, বলতে চায় যে ইসলাম আপনাদেরকে ঘরের মধ্যে প্যাকেট করে রাখতে চায় আর আপনারা স্বাধীনভাবে বাহিরে ঘুরতে বের হয়ে যান, তারা হলো শয়তান, ধোঁকাবাজ, প্রতারক। ইসলাম আপনাদেরকে ঘরের মধ্যে প্যাকেট করে রাখতে চায় না, বরং ইসলাম আপনাকে সম্মানিত করতে চায়। আজকে বর্তমান ওয়েস্টার্ন কালচারের দেওয়া নারী যখন ঘর থেকে বের হয়ে গেল স্বাধীনতার নামে, কলেজ ইউনিভার্সিটিতে পড়তে গেছে তার ছেলে বন্ধুর সাথে, তার বন্ধুর দ্বারা সে ধর্ষণের শিকার হয়েছে।
আজকে নারী বিচার চাওয়ার জন্য চেয়ারম্যানের কাছে গিয়েছে, চেয়ারম্যান তাকে ধর্ষণ করেছে। এমনও নজির আছে, নারী চিকিৎসার জন্য হসপিটালে গিয়েছে, হসপিটালের ডাক্তার চিকিৎসার বদলে নারীকে ধর্ষণ করেছে। ইসলাম যদি ক্ষমতায় আসে, নারীর জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা, আলাদা বিচার ব্যবস্থা, আলাদা চিকিৎসা ব্যবস্থা। ফলে নারী চিকিৎসার জন্য গিয়ে ডাক্তারের ধর্ষণের শিকার হবে না, বিচারের জন্য গিয়ে এলাকার মাতাব্বর মেম্বার চেয়ারম্যানের ধর্ষণের শিকার হবে না, পড়াশোনা করতে গিয়ে শিক্ষাঙ্গনে তার ছেলে সহপাঠীর ধর্ষণের শিকার হবে না। সুতরাং ইসলাম আপনাকে আপনার মৌলিক অধিকার, ন্যায্য অধিকারটুকু দিবে। যারা আজকে সমান অধিকার বলে নারীকে ঘর থেকে বের করে নিতে চায়, তারা কখনো নারীর কল্যাণকামী ছিল না, আজও তারা নারীর কল্যাণকামী নয়। বরং যেখানে ইসলাম নারীকে রাজরানী বানিয়েছে, সেখানে তারা নারীকে চাকরানী বানাইতে চায়। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, ইসলামকে আপনারা গ্রহণ করেন, ইসলামিক রাজনৈতিক দর্শনকে গ্রহণ করেন। ভোটের সময় আপনার ভোটটা ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলামের পক্ষের প্রতীক হাত পাখা মার্কায় দেন। এবার আসেন, আমার বৃদ্ধ বাবারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আর লম্বা কথা না বলি, আপনাদের উদ্দেশ্যে আর লম্বা কথা না বলি। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের সমস্ত ক্রান্তিকালে জাতির জন্য কাজ করে যাচ্ছে। করোনার সময় একজন বাবা মারা গেলে তার ছেলে, তার মেয়ে তার কাছে আসে নাই তাকে দেখতে। একজন স্বামী মারা গেলে স্ত্রী স্বামীকে দেখতে আসে নাই, স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীর খবর নেয় নাই, সন্তান মারা গেলে বাবা সন্তানের কফিনের পাশে দাঁড়ায় নাই। আমি নিজের কথা নিজে সাক্ষী দিচ্ছি, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আমি নিজে আঠারো জনকে, আঠারো জন করোনায় আক্রান্ত মৃত ব্যক্তিকে ধুয়ে ইসলাম ধর্মের সৌন্দর্য সাদা কাপড়ের প্যাকেটে প্যাকেট করে কবরস্থানে আমরা দাফন করেছি জানাজার নামাজ পড়ি। সুতরাং যেখানে মা বাবা তার সন্তানকে ভুলে গেছে, সন্তান মা বাবাকে ভুলে গেছে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে ভুলে নাই, বরং বরং জনগণের এই ক্রান্তিকালে জনগণের পাশে দাঁড়িয়েছে। বন্যার সময় আমরা দেখেছি বিভিন্ন সংগঠন ত্রাণের নামে পানিওয়ালা বাজার আসছে, হোটাটিয়া বাজার আসছে, বাজারে এসে এলাকার মাতাব্বরের কাছে প্যাকেটকে প্যাকেট ত্রাণ দিয়ে চলে গেছে। মাতাব্বর নিজের মতো করে সেগুলো ভোগ করেছে। এলাকার গরিব, অসহায়, দুঃখী মানুষজনের কাছে সেই ত্রাণগুলো যায় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে জনে জনে মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ পৌঁছে দিয়েছে। শীতের সময় এখন মানুষ শীতার্ত মানুষের সহযোগিতা করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। তুমি নামাজ পড়ো জান্নাতের জন্য, রোজা রাখো জান্নাতের জন্য। আমি নবী ঘোষণা দিচ্ছি, যেই উম্মত পাঁচটা কাজ করবে ওই উম্মতের জন্য জান্নাত অপেক্ষা করবে। তার মধ্যে আমি বিস্তারিত বলবো না, তার মধ্যে একটা আছে মুকসিল উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, শীতার্ত মানুষের শীত দূরীভূত করার জন্য কাঁথা কম্বলের ব্যবস্থা করা, ওয়া মুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তির খাবারের ব্যবস্থা করা। ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে, যখনই যেখানে দেখবা কোনো ক্ষুধার্ত মানুষ তার পাশে দাঁড়িয়ে যাও। যেখানেই দেখবা তোমার একজন ভাই, বাংলাদেশের একজন নাগরিক, হোক হিন্দু হোক বৌদ্ধ হোক মুসলমান, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, আল্লাহর একজন বান্দা হিসাবে, মাখলুক হিসাবে তার পাশে দাঁড়িয়ে যাও। সে যদি শীতে কষ্ট পায় তার শীত দূরীভূত করার জন্য সামানের ব্যবস্থা করো, খাবারে কষ্ট পায় খাবারের ব্যবস্থা করো। সেই ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য অত্র এলাকার গৌরব জনাব জাকির হোসেন পাটোয়ারি সাহেবের সৌজন্যে আজকে কম্বল বিতরণ অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আপনাদের হাতে হাতে কম্বল পৌঁছে দেওয়া হবে। এর আগে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাতে চাই। পীর সাহেব হুজুরের রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের একটা বৃহৎ সংগঠন। পাঁচই আগস্টের জুলাই অভ্যুত্থানের যে স্বৈর শাসককে বিদায়ের পিছনে যে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন পীর সাহেব হুজুর চরমোনাই, তার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আগামীর সংসদে দেখতে চাই। সুতরাং আগামীর সংসদে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিতে, আগামীর সংসদ ইসলামের সংসদ হিসাবে সাজাতে আমি আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে চূড়ান্ত মেসেজ দিতে চাই, দুনিয়ার জমিনে গণতন্ত্র, জাতীয়তন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, বস্তুবাদ, পুঁজিবাদ কোনোদিন আপনাদের অধিকার দিতে পারে নাই, আজও দিতে পারবে না, ভবিষ্যতেও দিতে পারবে না। যদি আপনারা আপনাদের ন্যায্য অধিকার চান, আল্লাহ রসুলের দেওয়া আদর্শ ইসলাম আপনাদেরকে আপনাদের ন্যায্য অধিকার দিতে পারে, কখনো আপনাদের উপর জুলুম হবে না। এজন্য বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আমি আমার হিন্দু ভাইদের সাহায্য চাই, খ্রিস্টান ভাইদের সাহায্য চাই, বৌদ্ধ ভাইদের সাহায্য চাই, বিধর্মী সমস্ত ভাইদের আমি সাহায্য চাই। আসুন আমাদের সাথে হাত মিলান, আমাদের হাতকে শক্তিশালী করুন, আগামীর সংসদ ইসলাম দিয়ে সাজায় দেন। খোদার কসম, কোন মুনিব বলতে পারবে না আমার দোকানের মালিক আমার উপর জুলুম করেছে, দোকানের মালিক বলতে পারবে না আমার কর্মচারী আমার উপর জুলুম করেছে। ইসলাম যদি ক্ষমতায় আসে, স্বামী তার স্ত্রীকে অধিকার বুঝিয়ে দিবে, স্ত্রী তার স্বামীর হক আদায় করবে। ইসলাম এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আপনাদেরকে উপহার দিতে চায়। সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ সাজাতে কারা কারা রাজি আছে একটু হাতটা তুলি। আল্লাহ আপনি কবুল করে নেন। পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। পীর সাহেব হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। পীর সাহেব হুজুরের সালাম নিন। ইসলামী আন্দোলনের মনোনীত প্রতীক হাত পাখা মার্কায় ভোট দিন। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র।